এখন যে শাড়িগুলো দেখতেছেন আপনারা মাদ্রাজ তাঁত নিউ কালেকশন, পূজার কালেকশন। আগের কালারটা দেখছেন মিষ্টি কালার, এখন দেখবেন ব্লু কালার। অন্যান্য শোরুমে এই শাড়িটার দাম আসবে পঁচিশশো টাকা। আমার শোরুমে আসবেন এবং কুরিয়ার সার্ভিসে নেবেন, হোম ডেলিভারি নিতে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। শাড়িগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, নিখুঁত কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা, ফার্স্ট টু লাস্ট করা। কালারটা হলো ব্লু কালার, হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো রেড কালার, রেড কালার। প্রত্যেকটা কালেকশনে নিউ কালেকশন, পূজার কালেকশন, মাদ্রাজ তাঁতের শাড়ি, পরে আরাম পাইবেন। চিকন সুতার শাড়ি, খুব ভালো মানের, মিনাকারি সুতার কাজ করা, হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। এই কালারটা হলো সবেদা কালার, খুবই ভালো মানে দেখেন, একদম পিওর, কোনো ভেজাল নেই, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, সাথে টার্সেল। এটা হলো আঁচলটা, প্যানেলটা খয়েরি কালার, পুরাটাই কাজ করা, একদম আনকমন লেটেস্ট পূজার কালেকশন, মাত্র বারোশো টাকায় সেটা নিতে পারবেন। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো আপনার মেজেন্ডা কালার, মেজেন্ডা কালার, একদম নিউ কালেকশন। হুম আঁচলটা হলো গোল্ডেন কালার, প্যানেলটা হলো আপনার ফিরোজা কালার, ফিরোজা কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, মিনাকারি কাজ করা, আনকমন লেটেস্ট, হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকায় এসে এটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকায় এসে এটা নিতে পারবেন। এখন যে কালারটা দেখবেন এই কালারটা হলো জাম কালার, জাম কালার। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়। আপনারা যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হলো আঁচলটা, আঁচলটা মিনাকারি কাজ করা, সুতার কাজ করা এবং টার্সেল আছে। প্যানেলটা হলো আপনার ব্লু কালার, ফিরোজা কালার যেটা বলা হয়, খুব সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা। এই শাড়িটাও আপনি বারোশো টাকা নিতে পারবেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আজ এই যে এখানে সমাপ্ত করছি। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা পণ কেন্দ্র, গুলিস্তান জিপিওর সাথে পিরামিনি মার্কেট। মার্কেটে দুই নম্বর গেট দিয়ে নিচে নামবেন, হাতের বাম সাইডে Nil Achol শাড়ি হাউস, দোকান নাম্বার বি এক দুই, পিরামিনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, জিপিও, ঢাকা। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।